নটরডেমের জন্য কোন গাইড কোন বই পড়তে হবে প্লিজ বলেন। ট্রাস্ট মি অন this, দুনিয়ার কোনো গাইড নটরডেমের ভর্তি পরীক্ষার জন্য এনাফ না। যেই গাইড বিক্রেতা, যেই বই বিক্রেতা, ধরো হ্যাঁ আমিও বই লিখতে পারি হয়তো এক বছর পরে, আমার এই বছরও লেখার ইচ্ছা ছিল, বাট ওইটা এনাফ না, ঠিক আছে? আমি যদি আজকে বই লিখি, বইটা নিয়ে যদি আমি দাঁড়াই, তারপর আমি বলবো যে this book is not enough, কোনো গ্যারান্টি নাই যে এটা পড়লে তুমি নটরডেমে চান্স পাবা। বাট হ্যাঁ আমি লিখছি, অনেকে লেখে, ভাইয়ারা, স্টুডেন্টরা, টিচাররা লেখে, that's fine, that's a different topic. লেখে, সেল করে, মানুষ কিনে উপকৃত হয়, that's a different topic. But ওই বই পড়লে, অমুক বই পড়লে নটরডেমে কলেজে হলিক্রসের সেন্ট জোসেফের চান্স নিশ্চিত, এটা কেউ বলতে পারবে না। কারণ কোন ধরনের কোয়েশ্চেন করবা তুমি? আমি তোমাকে বলছি যে এই তিন ধরনের প্রশ্ন হয়েছে এই যাবৎকালে, এখন এবছর যদি একটা ডিফারেন্ট টাইপের কিছু হয়, তোমার কিছু করার আছে, আমার কিছু করার আছে নাই? কারণ this is the, আমি বলবো fun of Notre Dame admission, it's not typical. এবং সেই কারণেই কিন্তু মানে নটরডেমে চান্স পাওয়াটা it's different. BUET, Dhaka varsity, মেডিকেলে চান্স পাওয়া is different, নটরডেমে চান্স পাওয়া is different. অনেক টপার নটরডেমে চান্স পায় না, কারণ কোনো ফিক্সড সেট অফ গাইডলাইন নাই যে এইভাবেই কোশ্চেন আসবে, এই এই টাইপেরই প্রশ্ন আসবে, এরকমগুলো মুখস্থ করে গেলে এই একশোটা দুশোটা এক হাজারটা জিনিস মুখস্থ করে গেলে তুমি পাস করবা, নটরডেমে চান্স পাবা। There is no fixed guarantee. That's why it's fun, that's why it's different, that's why অনেক মানুষ যাদেরকে টিপিক্যালি ধরা হয় হচ্ছে mid level student, average student, তারা আরামসে নটরডেমে চান্স পাওয়া যায়। যাদেরকে টিপিক্যালি ধরা হয় যে টপার, তারা নটরডেমে চান্স পায় না। This is the fun of Notre Dame exam, Notre Dame admission test.